আব্বা চেয়ারম্যান সে কবে কইছে তার পোলার লগে আমার বিয়া দিব, ওখানে কি ডেট ঠিক করতে পারছে? পারে নাই।
কি মুশকিল, তোর তো বুঝতে হইব ডেটটা ঠিক হইতেছে না উগান্ডার লিগা।
আব্বা কই গেছো তুমি?
ওই খলিল লোক বাড়িতে গেছিলাম, কিন্তু খলিল তো পাইলাম না এমন।
আব্বা তুমি এখনো খলিল ভাইয়ের পিছে পিছে ঘুরতেছো
আরে ঘুরতেছি কি আমার লিগা? ঘুরতাছি তো তোর লিগা।
কেন? ঘুরতেছো আব্বা? দেখতেছো তো সে আমগো লগে, তারপরে তুমি কেন?
আমি তো জানি তুই খলিল রে চাস,
আব্বা আমি কাউরে চাই না, আমি একলা থাকতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই। কপাল আমার একলা থাকার।
এইটা কইলে তো হইব না রে মা।
না হইলে কি করবা আব্বা? চেষ্টা তো তুমি কম করতেছো না, কিছু হইতাছে? আব্বা চেয়ারম্যান সে কবে কইছে তার পোলার লগে আমার বিয়া দিব, ওখানে কি ডেট ঠিক করতে পারছে? পারে নাই।
কি মুশকিল, তোর তো বুঝতে হইব ডেটটা ঠিক হইতেছে না উগান্ডার লিগা, আর চেয়ারম্যানের বউ সে উগান্ডার পক্ষে।
শুনো আব্বা, আব্বা চেয়ারম্যান কোন উদ্দেশ্যে তার পোলার লগে আমার বিয়া দিতে চাইতেছে সেই উদ্দেশ্য আমি ধরে ফেলাইছি।
আরে বাবা, উদ্দেশ্য যাই হোক, বিয়াটা যদি আল্লাহ আল্লাহ করে হয়ে যায়, লীলাবতী সরকারের উৎপাত থেকে তুই বাইচে যাবি।
আব্বা বিয়া করতে না পারলে লীলাবতী সরকার আমার কিচ্ছু করতে পারবো না, খলিল ভাই আমার বাঁচাইব।
কচু বাঁচাইব যে তোর বিয়া নিয়ে ধানাই পানাই করতেছে। একটা মিথ্যা আশ্বাস নিয়ে তুই আসিস।
আব্বা আমি মোটো মিথ্যা আশা নিয়ে থাকতেছি না।
And now you're someone new, they can't keep their eyes off you.
Khalil ভাই কি সেটা আমি জানি।
আমি খলিল রে বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস করার কোনো দরকার নেই আব্বা, তুমি তোমার চায়ের দোকান দাও, আর খলিল ভাইয়ের কোনো সাহায্য তো তুমি নিবা না। তুমি তোমার মতো তোমার কাম শুরু করো। এমনি যদি চুপচাপ করে বসে থাকো মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরবো, আর ঘুরা তুমি আমারে জ্বালাইবা, তার চেয়ে বরং তুমি কামের মধ্যেই থাকো।
আরে কি কামটা আমি করুম,
আব্বা এটা কি করো তুমি? আশরাফ চাচা তোমার দোকানের কথা কি কইছে?
দোকানে তো কাজ করাইতেছে, কইছে কালকে দিনের মধ্যে ঠিক হয়ে যাব।
তাহলে তো খুব ভালো আব্বা, তুমি এখন আর দেরি করো না, তাড়াতাড়ি করে দোকানে লেগে যে যে জিনিস লাগে এটি কিনা ফেলাও। এই যে কাপ, পিরিচ, তারপর হচ্ছে বালতি, চা পাতি যা লাগে সব কিছু ঠিকঠাক মতো কিনা ফেলাও। আর শোনো আব্বা, চায়ের পাশাপাশি তুমি দোকানে বিস্কুট, পাউরুটি, চানাচুর এগুলোও রাখবা। অনেকে তো খালি চা পছন্দ করে না, বিস্কুট পাউরুটি এগুলো চা দিয়ে খাইতে চায়, বুঝছো?
ঠিক আছে, তুই যেইটা কবি সেইটাই আমি মেনে নেব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।